যেদিন সহজ কিছু রান্না বান্না করার প্ল্যান থাকে সেদিন বেশ ভালো লাগে। যেমন আজকে লাউ রান্না করব, তো এটা আমি লাউটা অনেক ভালো ছিল, লাউটা প্রথমে সুন্দর করে ছিলে নিয়েছি আর এখন রান্নার জন্য প্রস্তুতি চলছে। সহজ রান্না কিন্তু সবসময়ই ভালো লাগে, কারণ রান্নাঘরে মাঝে মধ্যে মনে হয় যে সহজ রান্না বান্না হলে দ্রুত রান্নাটা হয়ে যাবে, তার জন্যই ভালো লাগে। এখানে করলা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি লাউ। তো লাউ দিয়ে আজকে মাছ দিয়ে রান্না করব, চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে তো সবসময় এমনিতেই ভালো লাগে। তো লাউটা এই যে একবারেই কিন্তু দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর ছিল। আর এখন সুন্দর করে আমি সব কিছু গুছিয়ে নিব, কারণ গুছিয়ে নিলে রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, রান্নাটা দ্রুতই হয়ে যায়। করলা দিয়ে আলু দিয়ে ভাজি করব, কারণ তিতাটা বাসায় মোটামুটি আমরা পছন্দ করি, তার জন্য মাঝে মধ্যে করলাটা ভাজি করি। আর রান্নাটাও কিন্তু ওটা মাছ দিয়ে রান্না করলেও কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন সব কিছু গোছ গ্যাস করে নিচ্ছি। লাউটা অর্ধেকটা পরিমাণে নিব, পুরাটা নিব না। চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও বাচ্চারা বড়রা সবাই কিন্তু পছন্দ করে। তো আজকে এই পর্যন্তই, সবাই।